আমি খুব খুশি যে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভ এবং এত ভালো ভালো প্রোডাক্ট আমি এখান থেকে নিতে পারছি সো এটা নিয়ে বড়ার মতো আসলে অনেক কিছু বলা যায় বাট আমার আমি একটা ছোট মানুষ হিসেবে আমার মনে হয়েছে যে এই ধরনের একটা উদ্যোগ আমার দেশেই প্রথম সো এটা আমাদের জন্য একটা বড় পাওয়া আসলে সো আমরা যে ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তার কথা আমরা এখানে তুলে ধরেছি সেটা আসলে আমি তো বাংলাদেশের আগে কখনো করিনি তো ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য এটা বিশাল বড় ব্যাপার তার থেকে বড় কথা হচ্ছে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভ এবং আমি ফ্যামিলির একটা অংশ আর আমি যাকে আমন্ত্রণ জানাবো তিনি ছোট পর্দায় ভীষণ জনপ্রিয় অভিনয় শিল্পী এবং ডেফিনেটলি আমাদের আপনারা জানেন যে বিভিন্ন আলাদা আলাদা প্রোডাক্ট রয়েছে সো তিনি আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার এবং ঠিক কর্নারের পরে যিনি বসেছেন আমাদের ইন্দুবালা আমি বড় পর্দেও তাকে দেখেছি আমি ভুল না করলে সম্ভবত সালটা দু আমি এবার তাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি কিছু বলার জন্য কে পাইল কিছু একটা তো বলতেই হবে প্লিজ চলে আসুন আসসালামু আলাইকুম ভালো লাগছে আসলে এত মানুষের মাঝে আমি এসেছি এবং তার থেকে বড় ভালো লাগছে যে আমি ভাইয়ের সাথে মনে হয় প্রথম আসলাম কোন প্রোগ্রাম এবং সব আপুরা আছেন সবাইকে আমার সালাম আমার ভালো লাগছে যে এত দারুণ একটা প্রোগ্রামে আমি আসতে পেরেছি সো আজকে প্রোগ্রামে যে তিনটা আপন জন আপন জন মানে তো হচ্ছে একদম আপন নিজের মতো একটা এটা নিয়ে বড় অন্য আসলে অনেক কিছু বলা যায় বাট আমার আমি একটা ছোট মানুষ হিসেবে আমার মনে হয়েছে যে এই ধরনের একটা উদ্যোগ বাংলাদেশে ক্ষুদ্র উদ্যোক্তার এখানে তুলে ধরে সেটা আসলে আমাদের তো বাংলাদেশের আগে কখনো করেনি তো ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য এটা বিশাল বড় ব্যাপার এবং তার থেকে বড় কথা হচ্ছে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভ এবং আমি ফ্যামিলির একটা অংশ আমি নিজেও একটা বিজনেস দিচ্ছি পার বাই পায় মেকো বাইল একটা বিজনেস আমি শুরু করছি সামনে সো ওইখানে আমি অনেক প্রোডাক্ট আমি এখান থেকে নিচ্ছি এবং আমি খুব খুশি যে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভ এবং এত ভালো ভালো প্রোডাক্ট আমি এখান থেকে নিতে পারছি সো যখন আমি এখান থেকে পার্চেস করছিলাম তখন আমার মনে হচ্ছিল যে ও মাই গড এত এত কালেকশন কেন এত ভ্যারিয়েশন কেন আর তার মধ্যে আপন আমি যে উদ্যোগটা তারা শুরু করলো সো আমি কিন্তু এখন এটার একটা অংশ হয়ে গেলাম সো যেহেতু আমি বিজনেস সাথে আছি তো আপন আমি নিজেও আসলে সো এই ভালো লাগছে এবং দুদিনে যে পাশে থাকে সেই তো আপন জন ভক্তদের সাথে রিমার্কে পণ্য পৌঁছে দিচ্ছে যারা সেসব মাঝারি ও ক্ষুদ্র উদ্যোক্তার সুখে দেখে পাশে থাকা নিমার্ক নিয়ে এসেছে আপন কাজ করবেন সবাই যে এখানে নিজেদের ব্যস্ত সেখানে নিউমার্কের আপন প্রোগ্রামের মতো একটি উদ্যোগ বাংলাদেশে প্রথম আমি মোহিত উদ্যোগের সাথে যুক্ত হতে পারে যার কারণে আনন্দিত থ্যাংক ইউ সবাইকে